আপনি এদেরকে দেন, আর পুরুষ ভাইরা যারা আপনারা আমার উপাসনালয়ে অবস্থান করেন। তখন ইবনে জিয়াদ এবং সীমার বলতেছে কখনো না। তখন ওই খ্রিস্টান পাদ্রী বলতেছে, আমার সারা জীবনের উপার্জিত আশি হাজার দিরহাম, কয় হাজার? আশি হাজার মুদ্রা আছে, দিরহাম আমার কাছে আছে, আমি একটা কলসের মধ্যে ভরে রাখছি, আমার সারা জীবনের উপার্জিত সম্পদ আপনাদেরকে দিয়ে দেব, এরপরও একটা রাতের জন্য আপনারা আমার এখানে থাকেন, আমি আমার গির্জার মধ্যে ইমাম হুসাইনের শির মুবারকটা একটু রাখতে চাই। তখন ওই জালেমের দলেরা টাকার লোভে লোভী হইয়া এরা রাজি হয়ে গেছে। আশি হাজার দিরহাম পাইলে আর তো সমস্যা কি, আমরা তো ইয়াজিদের কাছ থেকে আরো লক্ষ টাকা পুরস্কার পাবো, এখানে আরো কিছু পাইলে আর তো সমস্যা নেই, আমাদের কিছু টাকা বাড়লো, এরা রাজি হয়ে গেছে। তখন এরা এখানে খ্রিস্টান পাদ্রীর গির্জার মধ্যে অবস্থান করছে। ওই পাদ্রী একটা পেয়া স্বর্ণের পেয়ালা আইনা ইমাম হুসাইনের শির মুবারক এই পেয়ালার মধ্যে রাইখা খ্রিস্টান পাদ্রী তার উপাসনালয়ের মধ্যে নিয়া তার ঘরের যেই ভালো ভালো কাপড় ছিল সমস্ত কাপড় দিয়া ইমাম হুসাইনের শির মুবারক থেকে রক্ত মুবারক গোলা মুইছা সারাটা রাত ওই খ্রিস্টান পাদ্রী ইমাম হুসাইনের শির মুবারকের তাজিম করতেছে। তাজিম করতে করতে দেখা যায় রাত যখন নিশি হইয়া গেছে, এমন সময় দেখা যায় কালেমার জিকির শোনা যায়। খ্রিস্টান পাদ্রী অবাক হয়ে গেল, কালেমার জিকির শোনা যায়, কোত্থেকে ধ্বনি আসতেছে? হঠাৎ করে দেখা যায় বডি থেকে আলাদা করা ইমাম হুসাইনের শির মুবারক। এই শির মুবারক যখন স্বর্ণের পেয়ালার মধ্যে রাখছে, দেখা যায় ইমাম হুসাইনের শির মুবারক থেকে বের হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা বলুন, হুসাইন মরা না জিন্দা? মরা না জিন্দা? শহীদরা মরে না আল্লাহর কোরআনে বলে, শহীদরা মরে না আল্লাহর কোরআনে বলে, যাচাই করে দেখো সূরা বাকারা খুলে, ঠিক না বিঠিক? সূরা বাকারা একশত চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। উচ্চস্বরে বলুন ঘোষণাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জগৎবাসীরা শুনো, যারা আমি আল্লাহর রাস্তায় কতল হইয়া যায়, যারা আমি আল্লাহর রাস্তায় কুরবান হইয়া যায়, তোমরা তাদেরকে মৃত বলিও না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ কই বরং তারা জীবিত, তোমরা তাদের সম্পর্কে জানো না, এই জন্য তাদেরকে তোমরা মৃত বলিও না। শুধু হুসাইন কেন, আল্লাহর পথে যারা শহীদ হইয়া যায় কোনো শহীদই মরে না। কিন্তু ভাইয়ারা আমার, কোরআন বলেছে, হাদিস বলেছে হুসাইন জিন্দা। আপনারা বলেন হুসাইন মরা না জিন্দা? এই জন্য আমি অধম গুনাহগার লিখছি, শহীদরা মরে না আল্লাহর কোরআনে বলে, যাচাই করে দেখো সূরা বাকারা খুলে, ইমাম হাসান হুসাইন সেরা শহীদ কোরআন হাদিস বলে। মাহে মুহররম আসিল সুখের বার্তা নিয়ে, মাহে মুহররম আসিল সুখের বার্তা নিয়ে। বন্ধুরা আমার, বাবাজিরা, সারাটা রাত ইমাম হুসাইনের শির মোবারকের তাজিম করে রাতের শেষ ভাগে যখন ইমাম হুসাইনের শির মোবারক থেকে কালেমার ধ্বনি বের হয়, দেখা যায় আশি হাজার স্বর্ণ মুদ্রার বিনিময়ে ওই খ্রিস্টান পাদ্রী ফজর হওয়ার আগেই হুসাইনের জবান মোবারক থেকে কালেমা শরীফ পাঠ কইরা রাতে রাতে ওই খ্রিস্টান পাদ্রী মুসলমান হইয়া গেছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। দেখেন ইমাম হুসাইনের দেহ মুবারক এক জায়গায়, শির মুবারক ভিন্ন জায়গায়, কিন্তু দেখা যায় এই জবান থেকে কালেমা ধ্বনি বের হচ্ছে, এই জবানের ধ্বনি থেকে কালেমা শরীফ শুনে ওই খ্রিস্টান পাদ্রী মুসলমান হইয়া গেছে। শখ ফজরের পরে এখন তো সে আর শির মুবারক রাখতে পারে না, তাদেরকে স্বর্ণ মুদ্রা দিয়া তখন ভাইয়ার আমার ইমাম হুসাইনের শির মুবারক দিয়ে দিছে। আবার ওই শিবার এবং ইবনে জিয়াদ এরা রওনা হইছে দামেস্কের দিকে। যাওয়ার পথে এরা ভাবছে যে এই টাকাগুলো যদি এজিদে দেখে তাহলে তো এজিদে টাকাগুলো আমাদেরকে দিবে না, এই জন্য এরা কয় রাস্তার মধ্যে ভাগাভাগি করে ফেলি। রাস্তার মধ্যে ভাগাভাগি করলে আর এজিদিগুলা টের পাবে না। এরা যখন কলস ভর্তি টাকাগুলা যখন পাইছে, এগুলাকে ঢালছে, ঢাইলা এখন দেখে স্বর্ণের মুদ্রাগুলা যেগুলা ছিল সবগুলা দেখা যায় এগুলা পাথরের টুকরা হয়ে গেছে। কি হয়ে গেছে? স্বর্ণের মুদ্রাগুলা সব পাথরের কড়ি হয়ে গেছে। এগুলার দুই পাশে দুইটা লেখা, এক পাশে লেখা আহলে বায়াতকে যারা ভালোবাসলো তারা আল্লাহ রসুলকে ভালোবাসলো, অপর পাশে লেখা আহলে বায়াতের সাথে যারা বিরোধিতা করলো এরা আল্লাহ আল্লাহ রাসূলের সাথে বিরোধিতা করলো। দুই পাশে দুইটা লেখা। এই লেখা দেখে এরা অবাক হয়ে গেছে। তখন ভাইয়ার আমার, এরা তো দেখা আনছে স্বর্ণ মুদ্রা, কিন্তু ভাগ করার সময় দেখা যায় এগুলা কড়ি হয়ে গেছে। এটা কার ইশারা? জোরে বলেন কার ইশারা? ওই যে মুরব্বীরা বলে যে অতি লোভে তাঁতি নষ্ট, কথা বলেন ঠিক না বেঠিক? লোভে পাপ, পাপে মৃত্যু হয়। কথা কোন ঠিক না বেঠিক? লোভ জিনিসটাই খারাপ। এই জন্য সুফি সাধকগণকে সবসময় শিক্ষা দেওয়া হয়েছে তিনটা জিনিসকে দমন করতে হবে যদি কেউ আল্লাহর বন্ধু হতে চায়। প্রথমে হলো লোভ, দ্বিতীয় হলো ক্রোধ, এরপর হচ্ছে হিংসা। লোভ, ক্রোধ, হিংসা, এই তিনটা জিনিসকে দমন করতে না পারলে কোনো ব্যক্তি আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবে না। আর এই তিনটা খাসিয়ত যেই ব্যক্তির মধ্যে থাকবে ওই ব্যক্তিটা কোনোদিন আল্লাহর বন্ধু হবে না। আর এই তিনটা জিনিসকে যেই ব্যক্তি দমন করে চলবে ওই ব্যক্তির মকাম আল্লাহর দরবারে বেড়ে যাবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারক নিয়ে জালেমের দলেরা যখন দামেস্কের কাছাকাছি গেল, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ইমাম হুসাইনের পক্ষে একজন ব্যক্তি ছিলেন যার নাম হচ্ছে মুখতার বিন উবাইদুল্লাহ সাকুফি, যিনি কুফার মধ্যে ইমাম হুসাইনকে রিসিভ করছিলেন। একটা কথা মনে রাখবেন, কুফার মুসলমানরা বিশ্বাসঘাতকতা করছিল ইমাম হুসাইনের সঙ্গে একটা লোক ছাড়া, মুখতার বিন উবাইদুল্লাহ সাকফি। এই মুখতার বিন উবাইদুল্লাহ সাকফি ইমাম হুসাইনকে সেভ করার জন্য তিনি এজিদের পক্ষ নিয়ে থাকছিলেন, কিন্তু চেষ্টা করছিলেন ইমাম হুসাইনকে সেভ করার জন্য। যখন দেখলেন পারলেনই না, তখন ওনার শরীরের মধ্যে একটা ক্ষোভ ছিল এজিদকে কিভাবে পিটানো যায়। তখন দামেস্কে যখন এজিদের কাছে যখন হুসাইনের শির মুবারক নেওয়া হয়েছে, এজিদ খুশিতে তার হাতের মধ্যে একটা লাঠি ছিল, সংক্ষেপ করে বলে যাচ্ছি, হাতের মধ্যে একটা লাঠি ছিল, এই লাঠি দিয়া ইমাম হুসাইনের শির মুবারকের মধ্যে নাড়াচাড়ি কইরা শেষ পর্যন্ত ওই লাঠি দিয়া হুসাইনের দাঁত মুবারক যখন লাঠি দিয়া নাড়তেছে, তখন হুর বিন ইয়াজিদ রিবাহি এবং মুখতার সাকফি এরা এজিদের পক্ষে কাজ করেছিল হুসাইনকে সেভ করার জন্য। কিন্তু যখন দেখলো পারলেন না, তখন এই দুইজন ব্যক্তি এবং ওই পাদ্রী যিনি মুসলমান হইলেন, তারা তিনজন মিলে সর্বপ্রথম মুখতার সাকফি যখন দেখলেন এজিদ তার হাতের ছড়ি দিয়ে হুসাইনের দাঁত মুবারকের মধ্যে নাড়তেছে, হাতটা টানাইয়া মুখতার সাকফি এজিদের গালের মধ্যে ঠাস করে একটা থাপ্পড় মেরে দিছে। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এজিদ তো সিংহাসনের মধ্যে বসা, রাজার গালের মধ্যে যখন থাপ্পড় মারা হইল, সীমার এবং ইবনে জিয়াদ হাতের মধ্যে তরবারি নিয়ে কয়, এত বড় সাহস, তোমরা আমাদের সরকারের গায়ে হাত তুলেছো। তখন মুখতার সাকফি বললেন, সাবধান, আর একটা কদম সামনে আগাবে না। এ জালেমের দলেরা, অনেক চেষ্টা করেছিলাম ইমাম হুসাইনকে সেভ করার জন্য, শেষ পর্যন্ত পারলামই না। তোরা এমন বিয়াদবি করলে, দেহ মুবারক থেকে শির মুবারক আলাদা, এটার সঙ্গে তোরা বিয়াদবি করতেছস, আমার হাত থেকে তোরা একটাও রেহাই পাবি না। তখন মুখতার সাকফি হাতের মধ্যে একটা তরবারি নিয়া সর্বপ্রথম সীমারকে ধরলেন। সীমারকে দইরা তার দুইটা বাহু কাইটা, তার শরীরের গোশতগুলা কাইটা কুকুরকে খাবার দেওয়া হয়েছিল।
সীমারের গোশত কিন্তু মাটিতে দাফন করা হয় নাই। সীমারের গোশতগুলা আপনারা কিতাব পড়ে দেখবেন, মুখতার সাকফি, হুর বিন ইয়াজিদ রিওয়াহি এরা দুইজনে মিলে সীমারের গোশতকে কাইটা কুকুরকে খাবার দেওয়া হয়েছিল। বন্ধুরা আমার, তারপরে ইবনে জিয়াদ পলাইবার চেষ্টা করছিল, পলাইবার আর সুযোগ পাই নাই। হুর বিন ইয়াজিদ রিবাহি সামনে গিয়া তখন তার পাও মুবারক লক্ষ্য করে একটা তরবারি দিয়া যখন ছেদ মারলেন, ইবনে জিয়াদের পাওটা আলাদা হইয়া গেছে। আল্লাহু আকবার বলেন। যেমন কর্ম তেমন ফল, ঠিক না বিঠিক? যেই হাত দিয়া যেই পাও দিয়া আহলে বায়াতের সঙ্গে বিয়াদবি করছিল, হুর বিন ইয়াজিদ রিবাহি ইবনে জিয়াদের দুইটা পাও কেটে ফেললেন এবং তার পাও কাইটা তার কেল্লার মধ্যে ঝুলাইয়া তাকে এমন ভাবে কচুর মতো কর্তন করা হইছে, যেরকম ভাবে গোস্তের দোকানের মধ্যে দেখবেন কসাই ভাইরা যেরকম শরীরের গোস্ত কর্তন করে, গরুর গোস্ত যেরকম কর্তন করে, ইবনে জিয়াদের শরীরের গোস্তগুলা এইরকম ভাবে কর্তন কইরা তার শরীরের গোস্তগুলা আগুন দিয়ে জ্বালানো হয়েছিল। ইবনে জিয়াদের শরীরের গোস্ত আগুনে পুড়ে ছাই করে দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, শেষ পর্যায়ে ওই পাপিষ্ঠ সীমার এবং ইবনে জিয়াদকে সহ এজিদের পক্ষে উপস্থিত যারা ছিল প্রত্যেকটাকে কতল করে হুর বিন ইয়াজিদ রিবাহি এবং মুখতার সাকফি দুইজন মিলে অ্যাটাক করলেন। অপরদিকে এজিদ পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু ভাইয়ের আমার আর পালাইতে পারে নাই। সে মক্কার পানে যাওয়ার সাথে সাথেই আল্লাহর পক্ষ থেকে গজব আইসা এজিদ একদম ধ্বংসস্তূপে পড়ে গেছে এবং এজিদের কবর কোথাও হইছে কেউ আজ পর্যন্ত কেউ গ্যারান্টি দিতে পারে নাই যে এটা এজিদের কবর। এজিদের কোনো কবরের অস্তিত্ব নাই। আল্লাহর কুদরতি ইশারায় এটা কোথায় গেছে এটার কোনো অস্তিত্ব নাই। কিন্তু ইমাম হুসাইনের শির মুবারক সহ দেহ মুবারকের মাজার শরীফ আজও পর্যন্ত আছে। কথা বলেন ঠিক না বেঠিক? এবং যতজন শহীদ হুসাইনি পক্ষে শহীদ হয়েছেন সবারই মাজার শরীফ হয়েছে, সবারই রওজা হয়েছে। কিন্তু আজও পর্যন্ত দেখবেন কোন মুনাফিক বেঈমান মারা গেলে তাদের কবরের কোনো অস্তিত্ব থাকে না। কথা কোন ঠিক না বেঠিক? আর ওলি আল্লাহর আল্লাহর বন্ধু যারা হয় তারা দুনিয়া থেকে ইমানি জিন্দেগি কাটাইয়া গেলে তারা ইন্তেকালের পরে তাদের মাজার হয়। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা ওলি আল্লাহর পক্ষে, আহলে বায়াত পাক পাঞ্জাতনের পক্ষে থাকতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? কারা কারা চাই দুই হাত তুলে দেখাই। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর, আমরা আছি সেখানে। জাল গোলাপ শুভেচ্ছা। ভাইয়ের আমার, এই নাসিরপুর সাহেব বাড়ি এটা উলাদের রাসূলের দরবার। কথা কোন ঠিক না ঠিক? এখানে আসছি আমরা ফায়েজ নেওয়ার জন্য নাকি দেওয়ার জন্য আসছেন? ওলি আল্লাহর দরবারে আমরা ফায়েজ নিতে আসছি। অনেক দরবারই তো বাংলাদেশে আছে, কিন্তু আওলাদের রাসূলের দরবার সব জায়গার মধ্যে নাই।
এই জন্য আমাদের সুনসিব, এই নাসিরপুরের জমিনে আল্লাহর অলিগণ শুয়ে আছেন, এই নাসিরপুরের জমিনে আল্লাহর অলিগণ বাস করতেছেন, বিচরণ করতেছেন। আওলাদ রাসূলের চেহারার দিকে তাকালেও সগীরা গুনাহ ঝরে পড়ে। তাদেরকে ভালোবাসলে আল্লাহ আল্লাহ রাসূল খুশি হয়। এই জন্য নবীর আওলাদদেরকে ভালোবাসবেন। চেহারা দিয়ে তো ওলি যাচাই হয় না, ওলি যাচাই হয় তার কর্ম দিয়ে, ওলি যাচাই হয় তার নমনীয়তা আদর্শ দিয়ে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আওলাদ রাসূলদেরকে ভালোবাসবেন, আল্লাহর ওলিদেরকে ভালোবাসবেন, তাইলে দেখবেন ভালোবাসা পাওয়া যায়। এই যে দরবারে আসছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে, সিলেট থেকে আসছেন, বিভিন্ন এলাকা থেকে আপনারা ওলির দরবারে আসছেন, এখানে কি ঘুমাইতে আসছেন, খাওয়ার জন্য আসছেন? খাওয়ার জন্য, ঘুমাইবার জন্য ওলি আল্লাহর দরবারে আসতে নাই। রিজিকে যদি থাকে আল্লাহর নিয়ামত আমরা ভক্ষণ করব, কিন্তু খাবার নিয়ে তাড়াহুড়া করতে নাই। ভাইয়ার আমার, আমরা কি খাইতে গিয়ে জীবনে কম খাই? এই যে করোনা গেছে, মহামারী গেছে, এই যে হরতাল অবরোধ যাইতেছে, কারো ঘরে কি খাবার কমতি আছে? তাহলে রিজিকের মালিক কে? জোরে বলেন কে? আল্লাহ চাইলে রিজিক দিতে পারেন, আল্লাহ চাইলে রিজিক কাইরা নিতে পারেন। এই জন্য ওলি আল্লাহর দরবারে আইসা চেষ্টা করবেন যত কম খাওয়ান যায়, কম ঘুমানো যায়, এটা শরীরের জন্য ভালো হবে। বেশি বেশি যখন খাইবেন বাথরুমও বেশি ধরব। কথা কোন ঠিক না বেঠিক? বেশি বেশি যখন খাইবেন তখন দেখবেন বাথরুমের সমস্যা হয়, পেটের সমস্যা হয়, হাজতখানা যাইতে হয়। আর খাবার যখন সীমিত খাইবেন আল্লাহর নিয়ামত হিসেবে, তখন দেখবেন এত প্রবলেম হবে না, পেটে ট্রাবলস হবে না, এত বাথরুমের প্রয়োজন হবে না। এই জন্য ওলি আল্লাহর দরবারে আইসা এত খানার জন্য পাগল হইতে নাই। ওলি আল্লাহর দরবারে আইসা আল্লাহর ওলিদের রেজামন্দি হাসিলের জন্য, ফায়েজ পাওয়ার জন্য আমাদেরকে পাগল হতে হবে। কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কবুল করে। জিকির কি একটা চান কি চান না? মাসুক ভাইজি তো আসছে, আমিও আসছি। আসলে জিকির করলে আরেক জ্বালা, উপস্থিত যারা হেরা বালা, কিন্তু সারা ওয়ার্ল্ডে যারা মিডিয়াতে যারা দেখে হেরা ওগল জ্বালা। আপনারা অনেক বালা আর হেরা ওগল জ্বালা। এটা মিডিয়াতে প্রচার করলে অনেকে অনেকভাবে কমেন্ট করে। ভাইয়েরা আমার, জিকির এটা অনেকে অনেক হালে করে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য জিকিরের অনেক প্রকার ভেদ আছে। জিকির সাধারণত দুই প্রকার, জিকিরে জালি, জিকিরে খফি। একটা প্রকাশ্যে, একটা গোপনে। আবার জিকিরে জালির মধ্যে অনেক প্রকার ভেদ আছে, নফি ইসবাত আছে, পাঁচান পাঁচ জিকির আছে, কালবের জিকির আছে। এক একজন শায়েখ এক এক ভাবে তরিকতের শায়েখদের এই আশেকদেরকে সবক দিয়ে থাকেন। তো আমরাও আমাদের ভক্ত মুরিদানদেরকে অনেক ধরনের সবক দিয়ে থাকি। এর মধ্যে জিকির এবং দুরূদ শরীফের ফজিলতের কথা আমরা একটু বেশি বলি, কারণ লোহার মধ্যে যখন জং ধরে হাতুড়ি দিয়ে বাড়ি দিলে লোহার জং দূর হয়। আর বান্দার কালবের মধ্যে যখন ময়লা যখন জমে থাকে, কালব যখন অন্ধকার হয়ে যায়, এই অন্ধকার কালবকে জিন্দা করতে হলেই হাত কালবের মধ্যে আল্লাহর জিকির দিয়ে আঘাত করতে হয়। কথা কোন ঠিক না বেঠিক? লোহের জং দূর করার জন্য যেরকম হাতুড়ির বাড়ির প্রয়োজন, কালবের ময়লা দূর করার জন্য আল্লাহর জিকিরের প্রয়োজন।
তাহলে জিকির করলে লাভ হয় না লস হয়? আল্লাহ যেন আমাদের কালবকে প্রসারিত করে দেন, আমরা সবাই বলি আমিন। অনেকক্ষণ আপনারা বসে আছেন, আসুন আমরা নবীকে সালাম দিয়ে, মাসুক ভাই যেহেতু আসছেন, আমরা সবাই মিলে আরেকটা সুন্দর জিকিরে সামা করব। রাজি আছেন সবাই?
ওয়াসিতা আলে নবী কা সদকায়ে খৈরুন নিসা का और शहीद करबला का गम न हो रोजे जज़ा का। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। নবীজি গো,
তোর নানুরে কইবে একখানো পাঁচ হাজার, একখানো চার হাজার।
ওগো মায়ার নবীজি, নবীজি
কত হচ্ছে? একখানো পাঁচ হাজার, একখানো চার হাজার। টাইম আছে না? এক পাঁচ হাজার সাথে লগে দিব চার হাজার।
আমার
লয়ে যাবো সাথে।
নাসিরপুর সাহেব বাড়ি ঈদগাহ ময়দান হইতে সালাম নেই রোজা শরীফে, দেখা দেন নবী স্বপনে, এই আরজ আপনার চরণে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আলে নবী আসহাব নবী শুহাদায়ে কিরাম, উস হুসাইন শাহাদত বেলা সালাম মুস্তাফা জানে রহমত पे लाखों सलाम शम्अ बज़्मे हिदायत पे लाखों सलाम। गौसे आज़म इमाम तो का का जलवाए शाने कुदरत पे लाखों सलाम मुस्तफा जाने रहमत पे लाखों सलाम शम्अ बज़्मे हिदायत पे लाखों सलाम। संजरी अजमेरी ख्वाजा गरीब नवाज सुल्तानुल बांग्ला बाबा शाह जलाल सुल्तानुल औलिया बाबा शाह परान सिपह सलार हज़रत बाबा सैयद नासिरुद्दीन मुश्किल कुशा हाजत रवा किबला तीन सौ साठ औलिया उनके बेहद करामत बेला सलाम मुस्तफा जाने रहमत बेला को सलाम शम्अ बज़्मे हिदायत बेला को सलाम। सय्यदी हज़रत शाह सूफी सैयद सिराजुल उतब शाह हादिए दीन मिल्लत बेला को सलाम मुस्तफा जाने रहमत बेला को सलाम मुस्तफा जाने रहमत बेला को सलाम शम्अ बज़्मे हिदायत बेला सलाम। आशिक़े मुस्तफा सैयद अशरफुल अब्दुल मुक़ल्लिद शाह नायबे मुस्तफा सैयद शाह असरारुल आज़म नौशाद शाह रौनके अहले सुन्नत बेला को सलाम मुस्तफा जाने रहमत पेला ओ सलाम शम्अ बज़्मे हिदायत पेला ओ सलाम।
जिनकी हर हर अदा सुन्नते मुस्तफा ऐसे पीरे तरीकत पेला
ओ सलाम मुस्तफा जाने रहमत पेला ओ सलाम शम्अ बज़्मे हिदायत पेला ओ सलाम।
अस्सलाम मुहामी मुदल अस्सलाम बेनज़ीर बेमिसाल या इलाही सदक़ाए आले रसूल। ये सलामी आज़िज़ाना आशिकाना हम गुलामाना हो कबूल। मदीने के चांद हज़ारों सलाम, मदीने के चांद लाखों सलाम, मदीने के चांद करोड़ों सलाम, मदीने के चांद बेहद सलाम। ला इलाहा इल्लल्लाह ला इलाहा माशाअल्लाह ভালো লাগে লা ইলাহা এক সাথে লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই আপন আপন কলবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু দরদ মাখা কণ্ঠে সবাই আমার সাথে আদবের সহিত তাজিমের সহিত একসঙ্গে এক আওয়াজে জিকির করুন। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।